1 2 3।
দেখা যাক শোভা।
সুন্দর সুন্দর করে। শোভার এলাকায় তো অনেক লিচু গাছের বাগান আছে, আমি দেখছি। 15 সেকেন্ড, 15 সেকেন্ডে বিচি পড়ে নাই একটাও।
সুবার দেখা যায়
একটা। ইমন তোমার বিচি হাতে রাখো। দুইটা। শোভা চালু করো, চালু করো। শোভার জন্য একটা তালি হবে। শোভা কিন্তু
তাড়াতাড়ি সবাই।
40 সেকেন্ডে তিনটা।
না
ওরে আল্লাহ কত।
শোভা চালু করে খাও, চালু করে খাও, চালু করে খাও।
আর একটা খা, আর একটা খা।
ইমন ভাই আগে, ইমন ভাই আগে যা লাগবে। টাইম শেষ।
শেষ শেষ।
শোভার টাইম শেষ।
যেহেতু
শোভা কি তোমার মুখে কি আটি আছে?
ভালোবাসে আছে প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিল্পীরা খাবে কিন্তু ফল, গায়ে হবে অধিক বল। আর এমন একটা ফল আছে রাখা যা দেখলেই কিন্তু জিহ্বায় আসে জল। ঠিক আছে, আর পাশে কিন্তু শিল্পীও আছে একদল। তো যাই হোক, আজকে কিন্তু চ্যালেঞ্জ হবে লিচু খাওয়ার প্রতিযোগিতা। আর টাইম পাবে 1 মিনিট। 1 মিনিটের ভিতর কে কয়টা লিচু খাইতে পারে, যে সবচেয়ে বেশি খাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। আচ্ছা, আর একটা কথা বলি, আর আজকের বিজয়ের জন্য থাকতেছে কিন্তু কি
10 কেজি সয়াবিন তেল,
কি আরো দুইটা লিচু বেশি পুরস্কার,
দুই জোপা লিচু,
দুইটা দুই ঝোপালা।
দুইটা। তো যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম। এবার আমরা চলে যাব মূল খেলায়, দেখি আজকের বিজয়ী কে হতে পারে লিচু খায়া। ঠিক আছে, আচ্ছা যেহেতু
প্রথমে সবার মা আমার নানি দিয়ে শুরু
কে কে খেলবে তোমাদের মধ্যে?
আপনি ঠিক করে দেন।
হ্যাঁ রানী।
সবার মা আমার নানি, তার নামই রানী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রানী খেলবে, যেহেতু রানীর তরে ভোট আছে। তো আমরা চলে যাব কিন্তু এখন মূল খেলায়। রানী তুমি রেডি আছো?
পারবে না তো জি ওস্তাদ।
রেডি?
থুইসে আমার লাগে দুই তিনটি।
1 2 3। বিসি কিন্তু তোমার বিসি তুমি গুছায় রাখবে, ঠিক আছে? বিসি কিন্তু গুছায় রাখতে হবে, আর লিচু খাইতে হবে, বিসির সাথে কিন্তু থাকা যাবে না, একদম পরিষ্কার।
হ্যাঁ অবশ্যই।
বাহ, রানী আপু কিন্তু দুইটা লিচু খাইতে যাচ্ছে।
সবাই একটু তালি দিও রানীকে, তালি দিও।
অসাধারণ।
বিসি কতটা পরিষ্কার হয় সেটাও কিন্তু দেখা হবে।
আল্লাহ মনে হচ্ছে
22 সেকেন্ড,
22 সেকেন্ড।
মাত্র দুইটা তিনটার উপর রানিং আছে।
তালে তালে।
বাহ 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 বাহ।
বাহ বাহ বাহ।
রানী কিন্তু 30 সেকেন্ডে তিনটা রানিং, আড়াইটা ওই তো তিনটা রানিং, তিনটা রানিং আছে।
অসাধারণ। 30 সেকেন্ডে আড়াইটা ওস্তাদ, তিনটা নয় নাই, বেশি করেন নাই।
ঠিক ঠিক।
বিচিতে কিন্তু থাকা যাবে না, একদম সঠিক করে।
41 সেকেন্ড, 43, চালো চালো।
41, 43, 45।
বাহ,
চালু করে খাও, চালু করে খাও, দেখবো কে কটা খাইতে পারো।
50 সেকেন্ড ওস্তাদ।
50 সেকেন্ডে কটা গেছে? 4টে।
বাহ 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 বাহ।
এবিসি কিন্তু এক খাপলা লাগিলে
58, 59, 60।
স্টপ।
স্টপ।
ওটা গালের মধ্যে হবে না।
এটা বাদ, ওটা খাওয়া ফেলা দাও।
মুখেরটা মুখেই।
না, ও কিছু দেওয়া যাবে না ওস্তাদ।
আদা উস্তাদ এটা কি পাপ করছে, অর্ধেক লাগাতেছে।
তাহলে কয়টা খাইছে?
পাঁচটা।
পাঁচটা না 4.5 একটু অর্ধেক করেন।
পাঁচটা, তাই না? আচ্ছা, রানী খাইছে পাঁচটা।
ওর হাতে দেন ওস্তাদ।
তোমার ইয়া হাতে রাখো, কিন্তু মুখিটা এখানে দেওয়া যাবে না, মুখিটা ফেলাই দিতে হবে।
হ্যাঁ, পাঁচটা মনে রাখো।
বাস, এবার চলে যাব আমরা,
এটা আমার পছন্দ হয়েছে, এটা নিলাম।
না ওটা পরে পরে। এবার চলে যাব আমরা, যার কথা না বললেই নয়, আপনাদের আলভি মনের।
বাহ বাহ বাহ,
দেখি মনির এক মিনিটে কয়টা খাইতে পারে। রানী কিন্তু অলরেডি পাঁচটা খেয়েছে, ঠিক আছে?
সম্ভব না, সম্ভব না। হ্যাঁ।
আচ্ছা মনির, তুমি রেডি?
হুম হুম।
রেডি? দাঁড়াও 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 দাঁড়াও, না না না, তোমার সুবিধাই তো হবে না, ঠিক আছে?
1 2 3 বলবে তখন তুমি বড়গুলো বেছে বেছে নিচ্ছ।
ধ্যান তাই দেখা যাচ্ছে ছোট বড় লেন।
একলি ওই বিসি গুনে আলা আবার গিলে যাবে নি।
ছোট বড় সব মিশে খাবে। রেডি? 1 2 3।
ওরে
প্রথমেই কিন্তু একটা বড়টা নিয়ে নিল।
বাবা রে,
বাপরে,
বিসি রাখো, বিসি।
ক্যাট করে গালের মধ্যে দিয়ে দিছে একটা বিসি।
মনের চলে যাচ্ছে 10 সেকেন্ড।
কে রে
বিসি রাখো, বিসি বাইরে রাখো, বিসি বাইরে রাখতে হবে।
তুমি ভুলে যাও না, এটা কিন্তু বিসি গুনে টাকা না যে খালি গিলবে।
20 সেকেন্ড। 20 সেকেন্ডে কয়টা গেছে? একটা, দুইটা।
ওরে
এ জামা থাকে আটের সাথে।
আটির সাথে কিন্তু থাকা যাবে না। 30 সেকেন্ড পার।
থাকলে ওই একটা বাদ না।
আবার বিসি ভাই করে আবার বিসি নিয়ে
30 সেকেন্ডে 36, 37 সেকেন্ডে 3 বিচি পড়েছে। দেখা যাবে মনের, মনের মনের তালি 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 হবে, তালি।
মনের দ্রুত খাইতে হবে, দ্রুত খাইতে হবে।
কে রে
50 সেকেন্ড,
49 সেকেন্ড,
পাঁচটা খেয়ে ফেলছে ইতিমধ্যে।
পাঁচটা। মনের সময় আছে কিন্তু।
না না কইরা
54, 55 সেকেন্ড, 57, 60।
58, 59, 60। মনের stop.
Stop stop.
যেটা মুখে আছে ওটা
এবার খেয়ে দাও।
কয়টা কয়টা
মুখেই থাকবে, ওটা এখানে রাখো।
হাতে আইসো।
না না না, ওটা রাখো, ওটা রাখো।
ওস্তাদ কপালে গেছে।
আচ্ছা, মনির খাইছে কয়টা?
অবল
তিনটা, ছয়টা। মনের তোমার বিচিগুলো হাতে নাও, আর মুখের আটিটা ফেলাই দিও। মনির খাইছে ছয়টা, মনে রাখো।
60টা।
সাতটা না, তোমার বিচি ছয়টা, ঠিক আছে?
না খাই ছয়টা।
মুখেরটা মুখেই থাকবে। আচ্ছা, মনির কিন্তু এক মিনিটে খাইলো ছয়টা, আর রানী খাইছে পাঁচটা। এবার চলে যাব আমরা
মনে ছয়টা
এই তো
আতিয়া, চলে আসো মাঝে, চলে আসো, চলে আসো, চলে আসো। আতিয়া তুমি রেডি?
দেখা যাক হাতিয়া কয়টা।
1 2 3।
হায় হায়।
আতিয়ার বাড়ির লিচু গাছ আছে, ও হয়তো বেশি খাইতে পারবে।
হ্যাঁ, সেই ফার্স্ট তিনটে বেশি খাবেই পারবে।
হ্যাঁ না, আতিয়া অনেকগুলো খাওয়া ফেলাবে নি, কারণ ওর বাড়িতে গাছ আছে তো।
চলে গেল 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
বাদুরির মতো
এক লিচু তিন কামড় দিচ্ছে।
আতিয়ার আবার দাঁত
1.5 সেকেন্ডে কিন্তু দুইটা।
আবার এক্সট্রা দাঁত আছে।
20 সেকেন্ডে।
কি 20 সেকেন্ডটা কি বিচি একটা পড়েছে আতিয়া? পরে নাই,
তিনটের বেশি খাইতে পারবে না।
পরে নাই।
খাইতে পারবে না।
চালু করে খাও, চালু করে খাও।
আমি ছিলেন হাতে রাখবো, পরে খাবো।
না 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 না, পরে খাওয়া যাবে না, খায়া বিচি রাখতে হবে।
কিন্তু এক
35 সেকেন্ড, 35 সেকেন্ডে বিচি একটা পড়েছে। 40 সেকেন্ড।
40 সেকেন্ড।
40 সেকেন্ড।
আতিয়া চালু করো। এই আতিয়ার জন্য হাতে তালি, হাতে তালি।
First first. 51,
54, 55, 56, 57, 58,
58, 59, 60। আতিয়া
তিনটি মামা।
তিনটে বললাম না, এক মিনিটে তিনটে।
আতিয়া কয়টা হয়েছে?
তিনটি।
তোমার বিচি কোথায়? মুখেরটা আটি ফেলে দিতে হবে। আতিয়া খেলো 1 মিনিটই।
তিনটি।
তো যাই হোক প্রিয় দর্শক, আতিয়া কিন্তু 1 মিনিটে মাত্র 3টা লিচু খেয়েছে। এবার চলে যাবো আমরা আতিয়ার জুটি ইমনের কাছে। ইমন চলে আসো মাঝখানে।
ইমন তোমার বেশি কয়টা ওঠে?
চলে আসো।
ইমনের বিচি কিন্তু বেজোড়াই উঠবে।
হাসানি যাবে না উস্তাদ।
না না, তুমি লিচু খায় লিচুর বেশি সামনে দিবে।
না হাসি না না না, হাসি উল্লাস তো হবেই।
না, আমাকে হাসানি যাবে।
তোমাকেই তো হাসাবে। ঠিক আছে, তুমি রেডি?
না।
1 2 3।
কই গো একটু হইনা যাও।
শুরু। বিসির সাথে কিন্তু থাকা যাবে না।
কি?
10 সেকেন্ড, 10 সেকেন্ড।
পাশ দিয়ে
এই বিচিগুলো গুছায় রাখো। 20 সেকেন্ডে কয়টা হয়েছে? দুইটা।
দুইটি বেশি।
বাবা সুন্দর সুন্দর তালি দাও ইমনের জন্য, তালি তালি তালি।
ইমন আইডি যাবেনি।
এই বিচি বিচি ফেলাইও না।
লিচু তুতু
আনারস।
কয়টা গেছে?
হ্যাঁ,
তিনটি।
হাইলে তো
হাইলে তেনা না।
41 মিনিট 41 সেকেন্ডে।
বাদ বাদ বাদ, এটা বাদ।
এটা বাদ,
এটা টাইম কাটি দেন।
কাটি দিবি।
এটা তোমার ভাগ্য।
ওটা তোমার ভাগ্য, তুমি তো দেখে রেখে নিচ্ছ। 50 সেকেন্ড। খাও খাও খাও।
ইমন
ইমন তোমার টাইম শেষ।
চারটি চারটি।
না, ওটা হইছে।
দাঁড়াও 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 দাঁড়াও, কয়টা হয়েছে? পরে কোনটা দিছে? এটা বাদ।
ইমনের বেশি চারটে।
তাইলে কয়টা হলো? চারটে।
জোড়া জোড়াই হয়েছে।
হাতে লাও চারটে।
উস্তাদ দবিল একখান গিলে খাইছি।
সেটা তোমার হিসাব, তোমাকে তো বলছি। ইমন খালো 1 মিনিটে চারটে।
সত্যি
একটা গিলে খাইতে হবে না, ওটা ধরেন
আচ্ছা, এবার চলে যাব আমরা আপনাদের প্রিয় একজন মানুষ, প্রিয় মুখ।
গাছ হইলাম তো
তোমার বেশি লাও।
ঠিক আছে, কমেন্ট বক্সে ঢুকলেই আপনাদের সেই জনপ্রিয় শোভামণি। চলে যাও তুমি মাঝখানে।
যাও যাও যাও।
খাওয়া যায় না টক
এবার দেখি শোভা কি পারে।
আগে না, আগে না,
বিচি গিলে খাইছে
রেডি
1 2 3।
একটা।
শোভা? রেডি? শোভার জন্য একটা তালি হয়ে যাক তো। শোভা যেভাবে তাকিয়ে আছে তাতে মনে হচ্ছে জোবা ধরেই শেষ করবে।
উস্তাদ আমার আর একটা ধরা লাগবে, এটা গিলে খাইছে,
1 2 3।
দেখা যাক শোভা 60টা খেয়ে কিন্তু
এ দুটোর বেশি পারবি না আমার মনে হয়।
সুন্দর সুন্দর করে। শোভার এলাকায় তো অনেক লিচু গাছের বাগান আছে, আমি দেখছি, অভ্যাস আছে।
বিচি খাইছে গিলে কেক করে গলায় নেবি।
15 সেকেন্ড, 15 সেকেন্ডটা বিচি পড়ে নাই একটাও।
করতে গেলাম চুরি। সুবার দেখা যায়
একটা।
কয়টা
ইমন তোমার বিচি হাতে রাখো।
সুপার বেশি কয়টা পড়ছে?
দুইটা। শোভা চালু করো, চালু করো। শোভার জন্য একটা তালি হবে। শোভা কিন্তু
তাড়াতাড়ি সবাই।
38 সেকেন্ড পার হয়ে গেল,
হচ্ছে
40
40
হচ্ছে।
সেকেন্ডে তিনটা।
সেকেন্ড।
ফেলা দেখে বিচি টেবিলের উপর আছে।
শোভা তো ভালো বেশি বাই করে পারে।
আমি না গেলে চাপাই পারি না নাকি না চাপা গিলে পারি না।
ওরে আল্লাহ কত।
শোভা চালু করে খাও, চালু করে খাও,
53 সেকেন্ড, 54।
আর একটা খা, আর একটা খা।
চালু করে খাও।
ইমন ভাই লাগে, ইমন ভাই লাগে, যা লাগবে।
শেষ।
টাইম শেষ।
শেষ শেষ শেষ।
শোভার টাইম শেষ।
যেহেতু শুনছে তুমি
ইতিমধ্যে
শোভা কি তোমার মুখে কি আঁটি আছে?
বিজয়ী।
আটিগুলি নিয়ে দাও।
ওটা বাদ, হাতেরটা বাদ, তাহলে কয়টা? শোভার চারটে।
চারটে।
তো এ পর্যন্ত কে আগে আছে?
মনির।
মনির
আমি
মনির।
মনের মেলা
আচ্ছা,
কয়টা?
ছয়টা
দেখা যাবে এবার বিপ্লব কয়টা খাইতে পারে। বিপ্লব চলে যাও।
ওস্তাদ আমি জবাব করে পারে যা তা করে আসান লাগবে।
দিগুলি আর খাদো
না আমি কি তোমার আশায় ছিলাম? লেন অ্যাকশন দেন, অ্যাকশন করছি, স্টার্ট দেন।
হ্যাঁ বিপ্লব তুমি রেডি?
এটা কিরা
ওটি লিয়া যাবে না।
1 2 3।
তুলেছিল?
ওদা ওদা দেরে তেরে না দেখা যাক বিপ্লবের অবশেষে কয়টা বেশি বের হয়।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, খাইতে দাও।
পড়ে গেছে একটা।
অত পারাপারি করলে তো
আমার মতো বিসি গিলে না
কয়ে গো একটু শুনে
বিসির সাথে কিন্তু থাকা যাবে না।
হইনে দাও।
যাও।
ওই চারটা বেশি কার হাতে দাও।
শোভার।
শোভা, হ্যাঁ শোভা,
এই
শোনো উস্তাদ, জামা লইছে জামা
শোভা বেছিলে
তেনা মেনা জোড়া থুয়ে দিচ্ছে।
চারটা।
বের হইলে বাজারের
না ও কত
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
লিচু আস্তে খা আস্তে খা।
বিপ্লব 30 সেকেন্ডে কয়টা?
বিপ্লব কিন্তু চারটা বেশি।
চারটা, 30 সেকেন্ডে।
ওরে
ও রে একটা জিনিস বুঝছেন উস্তাদ,
বিপ্লব এত বেশি
বিপ্লব বিপ্লব চালু চালু চালু। বিপ্লব কয়টা বার করছে বিচি?
সকলে
বাবা 5টা।
উস্তাদ একটা জিনিস বুঝছেন, সবাই বড় বড় তা খাইছে আর ছোট ছোট তা খাইছে, যাতে সময় কম লাগে।
বিপ্লব একটু চালু করো, 50 সেকেন্ড চলে যাচ্ছে। বিপ্লব এ পর্যন্ত কটা 6টা খেয়েছে, 7টা।
বিপ্লবের বিচি ছোট বড় খেয়ে
বাহ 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 বাহ, 60।
টাইম শেষ।
আচ্ছা কয়টা হলো?
7টা।
একটু হই না বাও।
2 3 4 2 4 6 7টা।
বিপ্লবের কিন্তু 7টা বিচি।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের লিচু খাওয়ার বিজয় কিন্তু বিপ্লব।
তালি দাও।
বিপ্লবের জন্য একটা তালি হয়ে যাবে।
জান উস্তাদ, বিপ্লব কেবা করে বিজয়ী হয়?
না, ওটা তুমি পরে খাইছাও, তোমার আগের হিসাব তো আছে, ঠিক আছে।
এই যে বাস্তবে যা হেন তা আপনারা বাস্তবে একটা
তো যাই হোক, এখন কিন্তু চলে যাব আমরা বিনোদনের ভুবনে।
আচ্ছা উস্তাদ।
তারে ভালোবাসে আছে পানে মরে আছে, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলেতে চাহিলে বড় অভিমানে, ভুলেতে চাহিলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসে আছে পানে মরে আছে, কি করে ভুলিব তারে।
তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা,
তোর লাগাই আমার যত জ্বালা,
তোরে লাগাই
আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা।
আমি লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি।
লোক সমাজে হইলাম দোষী, তবুও তোমায় করলাম খুশি।
লোক সমাজে হইলাম দোষী, তবুও তোরে করলাম খুশি। গলায় নিলাম কলঙ্কেরই মালা ভাইয়ের শালা,
আমার লাগাই আমার যত জ্বালা, আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোর লাগাই আমার যত জ্বালা।
তোরে লাগাই
মনে মরে
না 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 না
না না না না না না না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলায় বংশী বালা রে, ও কালার বাঁশির সুর ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না।
মিলন হবে কত দিনে,
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হবে
তো যাই হোক প্রিয় দর্শক, কাতিয়ার মনের মানুষটা খুঁজে দেবেন কোথায় আছে।
ধরো
তো যাই হোক, এবার চলে যাবো আমরা ইমনের কাছে।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সে ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে গেলে বলো আমার সাথে আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজেই বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, তাই চটজলদি নিজেকেই নিলে পাল্টে। আর আমার ভালোবাসার গণেশ গেল উল্টে, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল,
এই গেল রে, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল।
আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে,
দুই নয়নে আমার প্রাণের প্রিয়জন রে বন্ধু রে, কথা কও না কথা কও না, রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে, আরেক নয়ন রে, দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে দূরে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে।
প্রিয় দর্শক, সবার মনের মানুষটা আপনারা একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ,
একটু মজা করলাম, আসলে অসাধারণ একটা গান ছিল, অনেকদিন আগে শুনছিলাম। ওই যে কি বলে আমাদের একজন বিখ্যাত শিল্পী সালমার কণ্ঠে, তাই না?
সালমা, সালমা
জি ওস্তাদ।
গানটা খুবই ভালো লাগতো। আর সবার কণ্ঠে শুনে গানটার অনেক কিছুই স্মৃতি মনে পড়ে গেল। তো যাই হোক, আমরা সেই দিকে না যাই।
বাড়া দেন গান শুনে আরো,
আজকের এই যে চ্যালেঞ্জ, আজকের চ্যালেঞ্জে বিজয়ী হলো বিপ্লব।
বিপ্লব।
আর মানে আজকের চ্যালেঞ্জের খাওয়া এবং গাওয়া, মানে খাওয়া এবং গান গাওয়া, কারটা ভালো লাগলো সেটাই কিন্তু আমরা জানবো কমেন্ট বক্সে।
কারণ বিপ্লব।
জি ওস্তাদ।
যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বাইজিদ মিডিয়ার পাশে থাকবেন, বাইজিদ মিডিয়াকে একটু সাপোর্ট করবেন, ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদের মাঝে তুলে ধরতে পারবে।
আমি দেখি পোকা ইমন।
তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।